এবং প্রতিষ্ঠানের পক্ষ থেকে সকলকে মোবারকবাদ জানিয়ে আমি দুই একটি কথা বলতে চাই এই মাহফিলকে কেন্দ্র করে। এরপরেই আমাদের আজকের কারি সম্মেলন এবং কেরাত প্রতিযোগিতা শুরু হবে ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, সূরা আলাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। তাহলে বোঝা গেল এই আয়াতের প্রেক্ষাপট, এই আয়াতের শিক্ষা হলো প্রভুর নামের পড়া আমাদের সকলকে পড়তে হবে। প্রভুর নামের পড়া কি? কোরআন এবং সুন্নাহর যত পড়া আছে সব হলো প্রভুর নামের পড়া। এই জন্য কোরআন আর সুন্নাহর আলোকে আমরা আমাদের জীবনের যত কিছু প্রয়োজন হবে, দুনিয়ার জীবনে যা কিছু প্রয়োজন হবে, পরকালে যা কিছু প্রয়োজন হবে, সকল কিছুর জ্ঞান কোরআন আর সুন্নাহর মধ্যে আছে। এই জন্য আমাদের জীবনের সকল ক্ষেত্রে আমরা কোরআন আর সুন্নাহ অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করব। যদি আমরা কোরআন আর সুন্নাহ অনুযায়ী যদি আমাদের জীবন পরিচালনা করতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে আমাদের মান এবং সম্মান উজ্জ্বল করবেন, পরকালে মুক্তি দিয়ে আমাদেরকে জান্নাত দেবেন। বলুন না সুবহানাল্লাহ। এরপরে মুসলিম শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ ওয়া মাজতামা কওমুন ফী বাইতিন মিন বুয়ুতিল্লাহি ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়াতাদারাসুনাহু ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনাত ওয়া গাশিয়াতুহুমুর রাহমাত ওয়া হাফফাতুহুমুল মালাইকা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদাহু ওয়া মান বাত্তাআ বিহি আমালুহু লাম ইউসরি' বিহি নাসাবুহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, মুসলিম শরীফে হাদিস খানে এসেছে, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ইলম তলবের জন্য, ইলম হাসিলের জন্য, কোরআন শিক্ষার জ্ঞান হাসিলের জন্য কোন মসজিদে যায়, মাদ্রাসায় যায়, ওয়াজের মাহফিলে যায়, তাফসীরুল কোরআন মাহফিলে যায়, সুন্নি জামাতে কোন মাহফিলে যায়, যে কোনো ইসলামী শিক্ষার মজলিসে যেই ব্যক্তি আগমন করবে, উদ্দেশ্য হবে ইলম হাসিল করার জন্য। এই যদি উদ্দেশ্য রেখে আমরা যদি ইলম হাসিলের কোন মজলিসে যাই, তাহলে আমার রসুল বলেছেন ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের পথ সুগম করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল ইলম হাসিলের জন্য আমরা যেখানেই যাব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের পথ সহজ করে দিবেন, সুগম করে দিবেন। সবাই জোরে শুয়ে বলি সুবহানাল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, এরপরে আল্লাহ রাসূল বলেন, ওয়ামাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহি ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়াতাদারাসুনাহু ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা। নবীজি বলেছেন, কোন একটা দল, কোন একটা সংঘ, কোন একটা সমাজ, কোন একটা পার্টি, কোন একটা দল যদি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত করে, এরপরে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ সম্পর্কে পরস্পর আলোচনা করে, কোরআনের আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করে, কোরআনের আয়াতে কি বিষয় বলা হয়েছে, এর ভিতরে কি নিগূঢ় তত্ত্ব লুকায়িত আছে, এইগুলো নিয়ে আলোচনা করে, পর্যালোচনা করে, তাহলে আল্লাহর নবী বলেছেন ওই মজলিসের মধ্যে, কোরআনের মজলিসের মধ্যে, কোরআনের আলোচনার মজলিসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে সাকিনা, প্রশান্তি নাজিল হয়। সুবহানাল্লাহ। এই সাকিনার ব্যাখ্যায় আল্লামা তিব্বি বলেন, তাফসীরুল কোরআন মাহফিলে আসলে, ওয়াজ মাহফিলে আসলে, সুন্নি সম্মেলনে আসলে, এই ধরনের দ্বীনি শিক্ষার আলোকে যেখানে কথা বলা হয়, ওই সমস্ত মজলিসে আসলে পরে মানুষের ইমানের পাওয়ার বৃদ্ধি হয়ে যায়। সুবহানাল্লাহ। দ্বীনের কথা শুনলে মানুষের ইমানের পাওয়ার বেড়ে যায়। এরপরে শুধু তাই নয়, ওয়াহাফফাতুহুমুল মালাইকাতু ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদা। এরপরে এই মজলিসের উপর আল্লাহর পক্ষ থেকে অজস্র রহম আর করম নাযিল হয় এবং এই ইলমের মজলিসকে ফেরেশতারা পর্যন্ত ঘিরে রাখে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের মজলিসের চতুর্পাশে রহমতের ফেরেশতারা ঘিরে রাখতেছে।
এরপরে আমাদের মাহাত্ম্য, এই তাফসীরুল কোরআন মাহফিলে যারা এসেছে, যারা এই মজলিসের মধ্যে বসেছে, তাদের কথা ফেরেশতারা আল্লাহর কাছে বলে, আল্লাহ গো, আপনাকে রাজি আর খুশি করার জন্য আপনার বান্দারা কোরআনের মাহফিলে বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতারা, ওই মানব জাতিকে যখন আমি সৃষ্টি করব, তোমরা বাধা প্রদান করেছিলে, তোমাদের কাছে আমি পরামর্শ চেয়েছিলাম মানব সৃষ্টি করব, কিন্তু তোমরা বাধা দিয়েছিলে। কিন্তু আমি বলেছিলাম, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হে আমার ফেরেশতার দলেরা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের কথাকে উপেক্ষা করে তিনি মানব সৃষ্টি করলেন। যখন মানুষ কোনো ভালো কাজ করে, যখন কোনো মানুষ সৎ কাজ করে, নেক আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতার দলেরা, ওই তাফসীরুল কোরআন মাহফিলে যারা এসেছে তারা কি চায়? তখন ফেরেশতারা বলবে, তারা জান্নাত চায়, জাহান্নাম থেকে পরিত্রাণ পেতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, যারা তাফসীরুল কোরআন মাহফিলে এসেছে, বসেছে, দ্বীনের কথা শুনেছে, আমল করার নিয়তে বসেছে, ও আমার ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ঘোষণা দিলাম, তাফসীরুল কোরআন মাহফিলে উপস্থিত সকল মানুষকে আমি রব্বুল আলামিন ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই তাফসীরুল কোরআন মাহফিলের অনেক দাম, এই ওয়াজ মাহফিলের অনেক দাম, ইলমের মজলিসের অনেক দাম। সেই জন্য আমরা কেউ এই এত মুতাবাররক মজলিস থেকে আমরা কেউ মাহরুম হব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মজলিসের ভিতর, প্যান্ডেলের ভিতর এসে দ্বীনের গুরুত্বপূর্ণ কথা শুনবো, আমল করব, বাস্তব জীবনে পরিণত করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে দ্বীন অনুযায়ী দ্বীনের কথাগুলো শোনার, বাস্তবে আমল করার তৌফিক দেন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার শুভেচ্ছা বক্তব্য সমাপ্ত করলাম।